তো গাইস, আজকে হলো 1st জানুয়ারি। তো ভাবলাম কোথাও লং ড্রাইভে পিকনিক গেলে ভালো হতো। তো ফাইনালি আমরা পিকনিকে যাওয়ার জন্য একদম রেডি, পুরো একদম গাড়ির উপরে উঠে পড়েছি। তোমরা দেখতেই পাচ্ছ পুরো ড্যান্স চলছে গাড়ির উপরে। আর এই দেখো কি সুন্দর সুন্দর রাস্তা, এই যে চা পাতা বাগানের ভিতর দিয়ে আমরা যাইতেছি। এই যে পাহাড়, নদী, নদী ক্রস করতেছি। এই যে কত বড় একটা সুন্দর নদী, এই দেখো ব্রিজ, কি সুন্দর একটা মাঠ। এই মাঠের মাঝে আবার একটা ইসে আছে। এই তোমাকে দেখাচ্ছি যে রাস্তার মধ্যে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, রেস্ট নিচ্ছে আর কি, ওরাও আর কি পিকনিকে যাচ্ছে আর কি। এই দেখো কি সুন্দর জায়গা, ফার্স্ট টাইম এই জায়গাতে আমি আসলাম আজকে। তো দেখা যাক কতটা মজা পাওয়া যায়। তো তোমাকেও দেখাচ্ছি, এই দেখো এই দুপাশে চা পাতা বাগান, মাঝখানে রাস্তা, অনেকটা সুন্দর। এই যে অনেক লোকজন খাওয়া দাওয়া করে চলে আসতেছে, এই যে বাইক নিয়ে, কার নিয়ে। তো আমরা চার চাকা নিয়ে যাচ্ছি। ফাইনালি পিকনিক স্পটে পৌঁছে ফেলাম। এই দেখো তোমরা দেখতেই পাচ্ছ কতগুলো বাস, ট্রাক দাঁড়িয়ে আছে। ঢুকতে এখানে এন্ট্রি ফিস লাগে, এন্ট্রি ফিস। তো আমাদের লোক ওইদিকে যায়, এন্ট্রি ফিস দিচ্ছে, 100 টাকা করে এন্ট্রি ফিস। এই তো আমাদের রান্না বান্না চলছে এখন এখানে। তো এই দেখতে পাচ্ছ কবি রান্না করা হবে, তো কেটে রাখা হয়েছে কবি। এই যে মিউজিশিয়ান লোক মিউজিক বাজাচ্ছে, মানে সবাই আমরা এখন রান্নার এখানে ব্যস্ত। এখন আমাদের লোক রান্না করতেছে। এই যে আমাদের 3 লিটার জল, 3 লিটার সরি সরি 3 ড্রাম জল, 60 লিটার।